শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইএক্স বাইশ দশমিক পাঁচ শূন্য পয়েন্ট বা শূন্য দশমিক চার ছয় শতাংশ কমে চার হাজার আটশো একত্রিশ পয়েন্টে সম্পন্ন হয়েছে। এ নিয়ে টানা চতুর্থ দিনে পতনের শিকার সূচকটি। এদিন বাজারে লেনদেনের পরিমাণ ছিল তিনশো তিন কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় উনিশ দশমিক তিন তিন শতাংশ কম। ফার্মাসিউটিক্যালস খাতে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস ও Beacon pharmaceuticals, banking Al Arafah Islami bank, BRAC bank ও ইসলামী ব্যাংক এবং জ্বালানি ও বিদ্যুৎ খাতে সিবিও পেট্রোকেমিক্যাল রিফাইনারি আজ বাজারে পতনে মূল ভূমিকা রাখে। সেক্টর ভিত্তিক রিটার্নে আজ মিউচুয়াল ফান্ড খাত সর্বোচ্চ শূন্য দশমিক এক এক শতাংশ এবং এনবিএফআই খাত দ্বিতীয় সর্বোচ্চ শূন্য দশমিক শূন্য এক শতাংশ লাভ করেছে। বিপরীতে IT খাতে আজ সর্বোচ্চ শূন্য দশমিক নয় চার শতাংশ দরপতন হয়েছে। আজকের শীর্ষ কুড়ি দরপতনকারী প্রতিষ্ঠানের মধ্যে ছিল পাঁচটি শিল্প খাতের এবং চারটি বস্ত্র খাতের company. Familytex Bangladesh limited, Prime Finance and Investment এবং তুং হাই নিটিং অ্যান্ড ডাইংয়ের শেয়ারের সর্বোচ্চ দর বৃদ্ধি পায়। অন্যদিকে সিভিও পেট্রোকেমিক্যাল রিফাইনারি, শরীদ ইন্ডাস্ট্রিজ এবং শ্যাম্পু সুগার মিলসের শেয়ারের সর্বোচ্চ দর হ্রাস পায়। এসব শেয়ারের ক্ষেত্রে কোনো মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশিত হয়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় বঙ্গজ, রহিম টেক্সটাইল মিলস এবং সিপিএম আইবিবিএল ইসলামিক মিউচুয়াল ফান্ডের এই লেনদেনের পরিমাণ আজ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। তবে এই শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির পেছনে স্বাভাবিক কোনো কারণ প্রকাশ করা হয়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। বাংলাদেশ ব্যাংকের সাম্প্রতিক এক প্রতিবেদনে জানানো হয়েছে, মাত্র চৌদ্দ দিনে ব্যাংকিং খাত থেকে সরকারের ঋণ তেত্রিশ হাজার পাঁচশো বিয়াল্লিশ কোটি টাকা বেড়েছে। নির্বাচন সংক্রান্ত ব্যয় এবং পাঁচটি শরিয়াভিত্তিক ব্যাংক একীভূতকরণের জন্য মূলধন সহায়তা দেওয়াই এই ঋণ বৃদ্ধির প্রধান কারণ। সাধারণত অর্থবছরের দ্বিতীয় প্রান্তিকে সরকারের ঋণগ্রহণ বাড়ে, তবে এক্ষেত্রে স্বল্প সময়ে এমন বড় প্রবৃদ্ধি মূলত ব্যাংক একীভূতকরণ সংক্রান্ত ভর্তুকি বিতরণ এবং নির্বাচনকালীন ব্যয় বৃদ্ধির ফলাফল। এটি আর্থিক ব্যবস্থা স্থিতিশীল রাখা এবং রাজস্ব চাপ সামাল দিতে সরকারের সক্রিয় পদক্ষেপের প্রতিফলন। বৈদেশিক মুদ্রাবাজার স্থিতিশীল রাখতে নিলামের মাধ্যমে বাণিজ্যিক ব্যাংকগুলো থেকে আবারও মার্কিন ডলার কিনেছে বাংলাদেশ ব্যাংক। গতকাল বুধবার সতেরোই ডিসেম্বর কেন্দ্রীয় ব্যাংক সাতটি ব্যাংক থেকে প্রতি ডলার একশো বাইশ টাকা ত্রিশ পয়সা দরে মোট সাতষট্টি মিলিয়ন ডলার ক্রয় করেছে। সর্বশেষ এই ক্রয়ের ফলে চলতি অর্থবছরে বাংলাদেশ ব্যাংকের মোট কিনেছে দুই দশমিক সাতাশি বিলিয়ন ডলার। এছাড়া শুধু ডিসেম্বর মাসে কেন্দ্রীয় ব্যাংক ছয়শো একানব্বই মিলিয়ন ডলার কিনেছে। চলতি বছরের জুলাই থেকে বাংলাদেশ ব্যাংক দেশের বৈদেশিক মুদ্রাবাজারে হস্তক্ষেপের কৌশলের অংশ হিসেবে নিলামের মাধ্যমে ডলার কেনা শুরু করে। কেন্দ্রীয় ব্যাংকের লক্ষ্য হল বৈদেশিক মুদ্রাবাজারে ভারসাম্য বজায় রাখা, সরবরাহ বেশি ও চাহিদা কম থাকলে ডলারের দাম কমতে দেওয়া এবং চাহিদা বাড়লে দর বাড়ার সুযোগ রাখা। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।